দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বল বেগুন, গোল বেগুন, অনেকে তাল বেগুনও বলে, অনেক নামে চিনে থাকেন এই বেগুনটি। তো ভাজি খাওয়ার জন্য এই বেগুনটা কিন্তু খুবই ভালো। তো বাজার কিন্তু বেশ ভালো পরিমাণে এই বল বেগুনের আমদানি হয়েছে। এখন আমরা জেনে নিব কত টাকা করে চাচ্ছেন। কত করে চাইতেছেন ভাই?
বারোশো বারোশো।
এই ভাই তো পনেরোশো বলতেছে, তাই দিতেছেন না।
বারোশো।
ভাই দাম দর একটু ভালো করে বললেন, ঠিক আছে, মানুষ বিভ্রান্ত করেন না। কত
পনেরোশো দিতেছে না,
ওইটাও বলি ভাই,
এক খাতা ভালো। দিবা ভাই পনেরোশো দিবা তুমি এক মন।
কত হইলে দিবেন? কত বলতেছে?
পনেরোশো বলছে। হ্যাঁ
সতেরোশো টাকা হইলে দিবেন। তো এই পাইকার ভাই পনেরোশো টাকা বলতেছেন। তো কৃষক ভাইয়েরা থেকেই তো কৃষক ভাইয়েরা আক্ষেপ থেকেই কিন্তু অনেক সময় অনেক কিছু বলে থাকেন। সারের দাম বেশি কিন্তু বাজারে তরি তরকারির দাম পাচ্ছেন না, এই আক্ষেপ থেকেই কিন্তু এই আক্ষেপগুলো দেখান।